হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসে চলেছি সেটা হচ্ছে একদম আর্ট কলেজের জন্য তোমরা কিভাবে প্রিপারেশন নেবে। আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে আর্ট কলেজের জন্য কিভাবে প্রিপারেশন নেবো এবং কম্পোজিশন কিভাবে আমরা করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel motivational art and teaching থেকে আমি অনিরুদ্ধ। হ্যাঁ, আর্ট কলেজ আমাদের শিল্পীদের জীবনে একটি গুরুত্বপূর্ণ একটা জায়গা। সেখানে সবাই আমরা চাই পড়াশোনা করতে, কিন্তু সেখানে কিভাবে ঢুকবো আমরা, কিভাবে প্রবেশ করব, কি কি হয়, কিভাবে সেখানে পরীক্ষা দেব, সেই নিয়েই আজকে তোমাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিও। চলো প্রথমে কথা বাড়িয়ে দরকার নাই, ভিডিওটা এমনিতেই একটু বড়, আমি ভিডিওতে সম্পূর্ণ কথা বলবো এবং ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিস্তারিতভাবে কিভাবে কম্পোজিশন করবে, কিভাবে আর্ট কলেজে প্রবেশিকায় পরীক্ষা দেওয়া হয় সেগুলো বলতে থাকবো। তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো চলো ফুল মার্কেট, আজকে একটা ফুল মার্কেট নিয়ে করি। তোমাদের যে কোনো মার্কেট আসতে পারে, আজ আমি একটা ফুল মার্কেট চুজ করলাম। তো প্রথমে কি করবে, প্রথমে যেটা করবে যে একটা ফর্ম অনুযায়ী তোমাকে ড্রয়িং করতে হবে, ঠিক আছে? প্রথমে ডিটেলিংয়ে যাবে না, জাস্ট ফর্ম অনুযায়ী ড্রয়িং করতে হবে। দেখো আমি যেরকমভাবে করছি তোমরাও সেরকমভাবে ধরার চেষ্টা করবে, ঠিক আছে? মেন সাবজেক্ট যেটা সেটাকে আমাকে আগে রাখতে হবে, তা সেই জায়গাটাই হচ্ছে আমার মেন, ঠিক আছে?
আর এই মেন সাবজেক্টটাকেই একদম তোমাদের সামনে রাখতে হবে। আর এই মেন সাবজেক্টটাকে না তোমাকে কালারেও কিন্তু একটা গর্জিয়াস ভাব দিতে হবে। কারণ সবথেকে একটা বড় কথা হলো যে আমাদের প্রথমে চোখটা কোথায় যাবে। যখনই দেখো ওখানে যখন আমাদের আর্ট কলেজের যখন ছবিগুলোকে বাছা হয় বিগিনার্সদের, যারা প্রবেশিকা পরীক্ষা যখন দিচ্ছে, ঠিক আছে, তখন কিভাবে বাছা হয়? তখন বাছাটা হয় যে একদম দূরে ছবিগুলো থাকে, ঠিক আছে, দূরে বলতে অনেক ছবি একসঙ্গে চাপানো থাকে, একদম একটা ছবি একটা ছবি একটা ছবি করে বিশাল বড় একটা হল ঘর, সেখানে তোমার একটা ছবি একটা ছবি একটা ছবি, মিনিমাম ধরো যত ছবি আছে একটা ঘরে হয়তো 300 ছবি সাজানো আছে, ঠিক আছে। এবার সেই 300 ছবির মধ্যে তোমার ছবিকে হয়তো কেউ চুজ করছে। হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে, দেখা গেল 20, 25, 30 হাজার পরীক্ষা দিচ্ছে। এবার 20-25 হাজার ছবি তো তোমার একসঙ্গে রাখা হয় না, কি হয় পাটে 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 ভাগ হয়, ঠিক আছে। এবার দেখা গেল 300টা ছবি দেখা গেল সাজানো আছে কিংবা 200টা ছবি সাজানো আছে। এই 200টা ছবি সাজানোর সময় মেন সাবজেক্ট কি? যদি আমার ওখানে মার্কেট দেয়, আমি একটা আজকে মার্কেট নিয়েই আমি একটা স্যাম্পল দিচ্ছি, মার্কেট ছাড়া যে কোনো কম্পোজিশন আসতেই পারে। ওকে, আমি আমাদের ছাত্রকেও, আমার ছাত্রদেরকেও বলি যে তোরা যে কোনো কম্পোজিশন ওখানে পেতে পারিস। এই নয় যে মার্কেট মানে মার্কেট, চায়ের দোকান মানে চায়ের দোকান। এখন রিসেন্ট যেসব ঘটনাগুলো চলছে সেই রিসেন্ট ঘটনার উপরও সাবজেক্ট কিন্তু আসতে পারে। তো তোমাদেরকে সেভাবে তৈরি হতে হবে। ওকে, বহু বহু পরিমাণে কম্পোজিশন তৈরি করতে হবে। আর তার আগে একটা জিনিস তৈরি করতে হবে কি, ফিগারের উপর কন্ট্রোল। হ্যাঁ, এইটা আমি প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বলে থাকি যে অ্যাজ এ ফিগার, ফিগারের উপর যদি তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো, তুমি যে কোনো ছবি, যে কোনো কম্পোজিশন, যে কোনো সময় তুমি নামাতে পারবে অ্যাজ এ পসিবল। কারণ দেখো, যদি ফিগার, সেটা মানুষের ফিগার হতে পারে, গরুর ফিগার হতে পারে, অ্যাজ এ ফিগার, ফিগার মানে এখানে সমস্ত জিনিসকে বোঝানো যাচ্ছে। সেটা গরু হতে পারে, ছাগল হতে পারে, মানুষ হতে পারে, একটা টেবিল আঁকছি, সেই টেবিলটা আমার ফিগার, ঠিক আছে? তাই তোমাকে ফিগারের উপর কন্ট্রোলটা কিন্তু আনতে হবে, বিশেষ করে হিউম্যান ফিগারের উপর তো কন্ট্রোল অবশ্যই আনতে হবে। আর তোমাদের প্রথম যারা বিগিনার্স, যারা পরীক্ষা দেবে, তাদের একটাই ভুল হয়ে থাকে যে হিউম্যান ফিগারের উপর কন্ট্রোলটা থাকে না। এই হিউম্যান ফিগারের উপর যদি তোমাদের কন্ট্রোল চলে আসতে লাগে, ব্যাস তোমাদের কাছে সব কিছু ইজি দেখবে। তুমি যে কোনো কম্পোজিশনকে শুনবে, যে কোনো সাবজেক্টকে শুনবে, আর তুমি ড্রয়িং করতে থাকবে। কারণ তোমার মাথার মধ্যে তো সমস্ত ফিগারের অ্যাক্টিভিটি কি হতে পারে। যদি বলি আজকে বাস অ্যাক্সিডেন্ট, তোমার কাছে হিউজ ফিগারের অভিজ্ঞতা আছে, হিউজ ফিগারের অ্যাক্টিভিটির অভিজ্ঞতা আছে, তাই না? তা আমি যদি আজকে বলি bus accident, just like that, তুমি ভাবো, সেই জায়গাটাকে ভাবো, সেইখানকার ফিগারের অ্যাক্টিভিটিগুলোকে ভাবো, দেখবে সেই অ্যাক্টিভিটিগুলো যদি তুমি ফিগার দিয়ে বার করতে পারো, তাহলে তোমার কম্পোজিশন রেডি। এবার আসছে কালারের ব্যাপার। হ্যাঁ, কালার তাহলে আমাকে সেইভাবেই চুজ করতে হবে। দেখো আমি সামনে কি রেখেছি, সামনে একটা ফুলের দুটো একদম ঝুড়ি, একদম গর্জিয়াসভাবে, আর একটা মেয়ে, একটা মহিলা সামনে বসে আছে ফুল নিয়ে। এটা কি? এটা একটা সামনে থেকে দেখছি, মানে এই যে কম্পোজিশনটা, এটা চোখে পড়বে প্রথমেই। আর্ট কলেজ তো প্রথম যারা প্রবেশিকা পরীক্ষা দিচ্ছে, অ্যাডমিশন নিচ্ছে, তাদের কাছ থেকে তো এটাই চাই।
যে তুমি তাদেরকে কতটা অ্যাট্রাক্টেড করতে পারছো, কতটা তাদেরকে তোমার ছবির মধ্যে আনতে পারছো তাদের চোখটাকে, এটাই চাই। তা এখানে তুমি কীভাবে তাদের চোখকে তোমার ছবির মধ্যে নিয়ে আসবে সেটাকে ভাবতে হবে। সেটা কালার কম্পোজিশন হতে পারে, ফিগার কম্পোজিশন হতে পারে, তোমার ফিগারের সাজানো, কম্পোজিশন সাজানোর উপর নির্ভর করতে পারে। আমার এখানে কি সাবজেক্ট আছে? আমার এখানে সাবজেক্ট আছে ফুল বিক্রেতা। তাহলে অবভিয়াসলি যে ফুলের, তুমি যদি কোনো ফুলের মার্কেট যাও, কোনো ফুলের মার্কেটে দেখবে তুমি একটা ফিগারের সামনে দাঁড়িয়ে যাও যেখানে প্রচুর ফুল নিয়ে বসে আছে। That's the point. ওইটাই হচ্ছে আমার মেন। তাহলে ওইটাকে যদি আমি মেন রাখি, সেখানকার প্রচুর ফুলের যদি আমি কাজ করি এবং সেই মানুষটাকে একটু ভালো করে ডিটেল করি, সেই মানুষটাকে যদি আমি একটু ভালো করে ডিটেল করি এবং সেখানে যদি অনেক কালার নিয়ে যদি আমি একটু খেলা করি, তবে তাহলে কী হবে? তাহলে এক নজরে কিন্তু তোমার সেই ছবিটা চোখে আসবে। ঠিক এইভাবেই যে কোনো আর্ট কলেজে ছবিকে চুজ করা হয়। এই কথাটা মাথায় রাখতে হবে। তার মানে কি, তোমার ছবিটাকে অ্যাট্রাকটিভ বানাতে হবে। ওকে, তোমার ছবিটাকে যেন হট করে চোখে সবার ধরে, এরকমভাবে যেন সবার চোখে একদম যেন এক পলকের মধ্যে তোমার ছবিটাকে ধরে। তোমাকে এভাবে কম্পোজিশনকে রেডি করতে হবে, ঠিক এভাবেই কালারগুলোকে চুজ করতে হবে। এই নয় যে তুমি পাশ থেকে ফিগার দেখিয়ে দিলে, প্রথম ফিগারই পাশ থেকে দেখিয়ে দিলে, পেছন থেকে দেখিয়ে দিলে, এটা নয়। প্রথম একটা ফিগারকে তুমি টার্গেট করো। দেখো বেশি ফিগারের দরকারই পড়বে না একটা কম্পোজিশনে। তোমরা কি করো, কম্পোজিশন মানেই প্রচুর ফিগার, প্রচুর figure, figure figure figure, not, কখনোই না। কম্পোজিশন মানে তুমি কিসের উপর ছবি আঁকছো সেটা যদি পরিষ্কার হয়, তোমার কম্পোজিশন সাকসেস। তুমি বাস অ্যাক্সিডেন্ট আঁকছো, তোমার বাস অ্যাক্সিডেন্টের জন্য কি ক্ষতি হয়েছে, কি হয়েছে সেটা যদি তুমি বোঝাতে পারো, তুমি সাকসেস। তোমার সেখানে 10টা 15টা 25টা ফিগার আঁকার দরকার নেই, ছবিটাকে কেচিয়ে দরকার নেই। 3টে ফিগার দিয়েও ছবিকে সুন্দরভাবে শেষ করা যায়। আজকে তোমরা এটাই দেখছো।
খুব সুন্দরভাবে তিনটে ফিগার দেখো আমি করেছি, তার মধ্যে মেন যে ফিগার তাকে আমি রেখেছি সামনে এবং সেটাকেই ডিটেল করব। ডিটেল করার পর আমার ছবি ওখানেই চোখটা আটকে যাবে, বাইরে আর চোখই যাবে না। তো আমার দুটো তিনটে ফিগার দিয়ে আমার একটা কম্পোজিশন শেষ। আর একটা কথা সবথেকে মাথায় রাখবেন, খুব মূল্যবান কথা, যে কথাটা হচ্ছে সব সময় কম্পোজিশনকে ভার্টিক্যাল পজিশনে ধরবে। কম্পোজিশন খুব তাড়াতাড়ি তোমার কিন্তু খুব অল্প ফিগার দিয়ে খুব তাড়াতাড়ি ভরে যাবে। আর এটা একটু মাথায় রাখবে যেন যে ফিগারগুলো থাকবে সেই ফিগারগুলো যেন একটু সামনেরটা বড় করবে, তারপরে আস্তে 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 তারপর আস্তে আস্তে ফিগারগুলো পার্সপেক্টিভ অনুযায়ী কিন্তু ছোট হতে হতে যাবে। এটা মাথায় রাখবে, প্রথম ফিগারটা তুমি কীরকম বড় করছো, তুমি কীভাবে ধরছো। আমি ওই জন্য বললাম যে প্রপোর্শন অনুযায়ী, ঠিক আছে, প্রপোর্শন অনুযায়ী তোমাকে কিন্তু জিনিসটা ধরতে হবে। এবার দেখো কালার সেকশনে এটা আমি একটা শীতকালের সকাল আমি একটা বুঝিয়েছি যে শীতকালের সকালে দেখো একটু সফট সফট কালার নিয়েছি। এখানে শীতকালের সকালে ফুল যে বিক্রি হয়, ফুলের মার্কেট, সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখন শীতকাল এটা, তাই জন্য একটু শীতকালের এতেই গেলাম, ঠিক আছে। তোমরা যে কোনো সময়ের করতে পারো, মানে এটা কোনো ব্যাপার নয়। আর তোমাকে এভাবে হয়তো কোনো দিন দেবে না যে শীতকালের মার্কেট কিংবা গরমকালের মার্কেট, এভাবে কোনো দিন দেবে না। তুমি যে কোনো ওয়েদার তুমি ধরতেই পারো। হ্যাঁ, কম্পোজিশন দেখতে হবে কি, হ্যাঁ যদি এখন বলা হয় যে অনলি শীতকালের দৃশ্য আঁকো তাহলে সেটা আলাদা ব্যাপার চলে গেল, অনলি গরমকালের দৃশ্য আঁকো তাহলে সেটা আলাদা ব্যাপার চলে গেল। কিন্তু তুমি যে কোনো কম্পোজিশনে তুমি যে কোনো ওয়েদারকে ধরতে পারো। একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার ছবি যেন এমন এমন কালার দেবে, এমন এমন কালারকে চুজ করবে যেন সেই কালার কম্পোজিশনগুলো যেন ঝট করে যারা জাজ করবে ছবি তাদের চোখে যেন লাগে, তোমার ছবি যেন পিক আপ হয়। হ্যাঁ, প্রথম কথাই হচ্ছে তোমার ছবি যেন পিক আপ হয়, এই কথাটা মাথায় রেখে কম্পোজিশন কিন্তু করতে হবে। আমাদের বিশ্বভারতীতে তোমাকে প্রথম যেটা দেয় সেটা কম্পোজিশন, তারপরে তোমার রিটেন দেবে, তারপরে তোমার ভাইবা। আর গভর্নমেন্ট আর্ট কলেজে যেটা হয় সেটা হচ্ছে একটা ফিগার দেবে, একটা লাইভ ফিগার থাকবে, সেই লাইভ ফিগারকে দেখে আঁকতে হবে, তারপর কম্পোজিশন দেবে। ওকে, তাহলে তোমরা যে কলেজের তোমরা জন্য প্রিপারেশন নিতে যাচ্ছ, composition as a must, water colour.
হ্যাঁ, তোমরা অ্যাক্রিলিকও করতে পারো, তোমরা অ্যাক্রিলিক করতে পারো, অয়েল করতে পারো, কিন্তু ওয়াটার কালার করারই চেষ্টা করবে, কারণ ওয়াটার কালার খুব তাড়াতাড়ি শেষ করা যায়। তোমাদের 1.5 ঘন্টা মতো হয়তো টাইম থাকবে, 1.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা, ওকে। তা এই যে আমার এইটা 40 মিনিট টাইম লেগেছে এটা শেষ করতে। কি আছে কম্পোজিশনটা, দুটো তিনটে ফিগার আছে, ঠিক আছে। তা এই যে ব্যাপারটা, এই একটা গুছানি একটা ব্যাপার, এই জিনিসটাকে তোমাকে বোঝাতে হবে। এবং কালারগুলো দেখো, আমি কালারগুলো কিভাবে চুজ করেছি তোমাদের অটোমেটিকলি কিন্তু চোখে পড়বে। আজকে আমি প্যালেট কিন্তু একদম সামনে রেখেছি, ঠিক আছে। তোমরা নিজেরাই কালারগুলোকে দেখো, আমার প্যালেটে কী কী কালার আছে, ঠিক আছে, কী কী কালার আমার প্যালেটে আছে তোমরা দেখো, আর আমি কী কী কালার ইউজ করছি সেগুলাও তোমরা দেখতে পাবে। আর আমি আর্ট কলেজে কীরকম কী হয় সেই কথাগুলো তোমাদের সামনে বলতে থাকছি। এর জন্য কিন্তু আমি আজকে কালারগুলো নিয়ে আমি বলছি না সেরকমভাবে, ঠিক আছে, কারণ কালারগুলোকে নিয়ে তো আমি প্রত্যেকবারই বলি কম্পোজিশনে, কোনো বারই আমি বলি না যে আর্ট কলেজের গল্পটা আমি বলা হয় না যে কীভাবে তোমরা সেখানে ঢুকবে, কীভাবে প্রবেশিকা পরীক্ষা দেবে। আজকে আমি সেই নিয়েই ভিডিওটা, ওখানে কীভাবে কম্পোজিশনকে সিলেক্ট করবে, আজকে সেই নিয়েই ভিডিওটা আমি শুরু করেছি। সামনে জুলাইয়ের সেশন, এইচএস পরীক্ষা হলেই তোমাদের ফর্ম বেরাবে প্রত্যেকটা আর্ট কলেজের, তোমরা অবশ্যই ফর্ম তুলবে। আমার আরও কম্পোজিশন নিয়ে ভিডিও আসবে, তোমরা ফলো করতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি সব রকম আর্ট কলেজের তথ্য আমি দেব, ঠিক আছে। আমাদের বিশ্বভারতী কখন ফর্ম বেরাচ্ছে না বেরাচ্ছে সেটাও আমি দেব, ঠিক আছে, তথ্য দেব। তা তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশান বেলটা বাজিয়ে রাখো। আর তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট অবশ্যই করবে, তোমাদের কমেন্ট আর লাইক আমার কাছে অনেক মূল্যবান, যেটা তোমাদের এই দাদাকে অনেক অনুপ্রেরণা জাগায় এই ছবিগুলো করতে। অনেকে দেখো কিন্তু অনেকে সাবস্ক্রাইব করো না। আরে বাবা, সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, একটা সাবস্ক্রাইব করেই দিলেই হয়। চলো নেক্সট কথা কি বলি। নেক্সট হচ্ছে ওখানে আরও একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে যখন তুমি কম্পোজিশনকে তুমি করছো, ঠিক আছে, তুমি যখনই তুমি কম্পোজিশনকে করবে তোমার মাথায় রাখতে হবে যে কম্পোজিশনের কালার সিলেকশনগুলো তুমি করছো, ঠিক আছে, তুমি কারোর দিকে তাকাবে না, তুমি তোমার মতো কাজ করে যাবে। ওখানে আমি দাঁড়িয়ে থেকে আমি যখন ওখানে পড়তাম আমি দাঁড়িয়ে থেকে অনেক ছাত্রদের দেখেছি তারা নিজেরা ভালো কম্পোজিশন ধরছে, যেই পাশের জনকে দেখছে তারা ঘাবড়ে যাচ্ছে, তখন নিজের কম্পোজিশনকে খারাপ করছে।
আরও কিছু করতে চাইছে, আরও এক্সট্রা কিছু করতে চাইছে। না, তুমি ফার্স্ট তুমি যেটা ভেবে নিয়েছো তুমি সেটাই ভাববে, তুমি সেটা ভেবেই শেষ করবে। আমি অনেক ছেলে মেয়েদেরকে এরকম দেখেছি, তারা নিজের হাতে কম্পোজিশনকে শেষ করে দিয়েছে এবং তারা বেরিয়ে গেছে। তা ওটা নয়, কোনো ঘাবড়ানোর কোনো কথা নেই, কোনো ব্যাপার নাই। তুমি যেভাবে কম্পোজিশন তুমি প্র্যাকটিস করেছো, তুমি যেভাবে কম্পোজিশন তুমি তোমার ফিগার যেভাবে অ্যারেঞ্জ করেছো, তুমি সেভাবে আগে যে কম্পোজিশনটা দেবে সেই কম্পোজিশনটাকে ভালো করে মাথার মধ্যে ঘোরাবে যে কী দিলো, যদি মার্কেট দেয়, যদি চায়ের দোকান দেয়, যে কী বলতে চাইছে, চায়ের দোকান, চায়ের দোকান মানে অ্যাকচুয়ালি ওখানে কী অ্যাক্টিভিটি দেখালে আমার এই সাবজেক্টটা সবার সামনে আসবে, এটা মাথায় রাখতে হবে, ধরতে হবে, এটাকে ধরতে হবে যে ওখানে যদি চায়ের দোকান দেয় তো চায়ের দোকানে কী কী অ্যাক্টিভিটি, কেউ খবরের কাগজ পড়ছে, চা ঢালছে, চায়ের দোকান চা ঢালছে, এরকম করে একদম সেই দেখো না একদম মগে করে চা তুলে বড় জায়গায় চা বানায়, আর সেই উনানটা আর দুটো চা খাচ্ছে, করে দাও না তিনটে চারটে ফিগার, তিনটে ফিগার, অনলি তিনটে ফিগার, বাস তিনটে চারটে ফিগারে তোমার কিন্তু কম্পোজিশন নেমে গেল। দরকার নেই আমার হাজার ফিগার করার জন্য। যদি বাস স্টপ দেয়, বাস স্টপ বলতে গেলে বাস স্টপ মানে যেখানে বাসের স্ট্যান্ড, ঠিক আছে, সেই বাস স্ট্যান্ড যদি দেয়, তা কয়েকটা লোক, তোমরা তো হয়তো এটা একটা সাধারণ ভাবলে যে কয়েকটা লোক বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বাস ধরবার জন্য, না, এইখানে ফিগারকে রানিং করো। কী করতে হবে না, কেউ বাস চলে এসছে, কেউ ছুটে আসছে, অ্যাকশন ফিগার, এই অ্যাকশন ফিগারগুলোকে কিন্তু নিয়ে আসতে হবে, তবে কিন্তু খুব মানে সেটাকে মানে তুমি সেটাকে খুব ভালো করে বুঝাতে পারবে। যখনই অ্যাকশন ফিগার আসবে না, তখনই কিন্তু সেই কম্পোজিশনের গুরুত্ব আরও অনেক বেড়ে যায়। ওকে, তাহলে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় শেষ, ঠিক আছে। তা তোমরা এভাবে কম্পোজিশনকে ভাবতে থাকো। আর আর্ট কলেজে এরকমটাই হয়, আমি যেভাবে বলে দিলাম কীভাবে ছবি পিক হয়, কি হয় না হয়, তোমরা আরও কম্পোজিশনের পাবে। আমি তখন আরও বিস্তারিতভাবে আলোচনা করব আর্ট কলেজের কথা, ওখানে কীভাবে আরও চুজ করা হয়, কি চুজ করা হয় না, কীরকম টাইপের ফিগার, আর কী কী লাগে, কী স্কেচ লাগে, কী লাগে না, কী কতদূর কাজ করতে হয়, কোন লেভেলের কাজ দেখাতে হয়। চলো তাহলে আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে।